নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো তাল পড়তে শুরু হয়ে গেছে। আজ এই তাল দিয়ে একটা খুব সহজ রেসিপি আপনাদের করে দেখাবো। এই যে আমি একটা লম্বা লাঠি নিয়ে নিয়েছি, তালটা কুড়াতে হবে। দেখুন বন্ধুরা, তাল গাছটা আমাদের, আর কি বড় বড় তালগুলো হয়েছে দেখুন, কালো কালো আর খুব মিষ্টি হয়ে গেছে তালটা। আমি পুকুর ধারে চলে এসেছি, আর দেখুন ওই যে দেখা যাচ্ছে দূরে দুটো তাল পড়ে আছে, কুড়িয়ে নেবো তালগুলো। দেখুন বন্ধুরা কত বড় বড় তালগুলো, একটা ভালো আর একটা খেয়ে নিয়েছে। দেখুন খেয়েও তাল একটা, আমার একটা তাল হলেই হয়ে যাবে। ঠিক আছে, তাল দেখুন দুটোই বড় বড় একই সাইজে, আর খুব মিষ্টি এই তালগুলো খেতে। আমি এই তালটা নিয়ে আপনাদের রেসিপি করে দেখাবো। চলুন তাহলে কীভাবে বানাচ্ছি দেখে নিই। বন্ধুরা আমি তালটা নিয়ে রান্নাঘরে চলে এসেছি। তালটা এবার ভেঙে নেব। তালটা ভাঙা হয়ে গেছে, আর দেখুন বোকাটা কি সুন্দরভাবে ছেড়ে গেছে। আর দেখুন তালের রংটা দেখুন কত সুন্দর। তালের পিছনের দিকের খোসাগুলো এবার ছাড়িয়ে নেব। আঁটিটা পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখুন এত নরম হয়ে গেছে তালটা পেকে, কত সুন্দর লাগছে রংটা। এই তালের যাই করে খাবে খুব সুন্দর লাগবে। বন্ধুরা দেখুন এইভাবে একটু করে নিলে তালটা ছড়ার সময় খুব সুন্দরভাবে তালের কাতটা বেরিয়ে যায়, সেই জন্য একটু এইভাবে করে নিচ্ছি। আর আমি এখানে দুটো আঁটি নিয়েছি, দেখুন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই দুটোই ছড়ে নেবো, আর বাকি আঁটিটা রেখে দেবো।
একটা চুবড়ি নিয়ে নিয়েছি, তালটা ছড়ে নেবো। এবার থালার ওপর বসিয়ে দিয়েছি চুবড়িটা।
দেখুন বন্ধুরা কত সুন্দর রং তালটা। আর দেখুন একটু একটু করে পড়ছে ঝুড়ি থেকে।
দেখুন বন্ধুরা, ঝুড়ির মধ্যে কি সুন্দর তালটা লেগে আছে, আর এখান থেকেই তালের কাতটা গলে গলে পড়েছে। ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি, সবটা নেওয়া হয়ে গেছে।
বন্ধুরা, তাল তো ছোড়া হয়ে গেছে। আর তালের বড়া বা টিকলি, অনেকে এটাকে এই রেসিপিটাকে টিকলিও বলে, আর আমরাও টিকলি বলি। আর এই টিকলিটা বা বড়াটা বানানোর জন্য এখানে নিয়েছি তাল, নিয়েছি লবণ, চালের গুঁড়ি, আর নিয়েছি সাদা তেল। থালার মধ্যে চালের গুঁড়িগুলো নিয়ে নেব, দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তাল নিয়ে নেব, এতে জল দেবো না, তাল দিয়েই মাখাবো, আর তাল লাগবে না। মাখানো হয়ে গেছে দেখুন। বেশি তাল দিলে ভালো লাগবে না, যতটা প্রয়োজন ততটাই নিতে হবে, এর থেকে বেশি আর নরম করব না। দেখুন বন্ধুরা, এই ধরনের হবে। এটা মাখানো হয়ে গেছে।
কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল।
বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি এসে গেছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে দেখুন, কড়াতে জল ছিটকে চলে আসছে। সেই জন্য আমি বাইরে আপনাদের করে দেখাতে পারলাম না। এখানটায় খুব অন্ধকার তো, সেই জন্য আমি এখানে খুব একটা রান্না করি না, বাইরে করতে হয়। আর বড়াগুলো দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি এক এক করে। প্রচণ্ড বৃষ্টি আর অন্ধকার হয়ে গেছে, কথা শুনতে পাচ্ছেন না কি আমি বলতে পারছি না, আমি তো খুব জোরে জোরে বলছি। দেখুন এত বৃষ্টির আওয়াজ আসছে, আস্তে করে উল্টে দিচ্ছি। এই টিকলি বা বড়াগুলো বেশি তেল লাগে না, খুব অল্প তেলে ভাজা হয়ে যায়। পিট পিট করে ভেজে নিচ্ছি, অল্প আঁচে একটু ভেজে নিতে হবে আস্তে আস্তে। খুব সহজ একটা রেসিপি দেখুন, আর একদম কম সময় লাগে, কম উপকরণ। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছি। বাকিগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো দেয়া হয়ে গেছে।
আস্তে আস্তে উল্টে দেবো। কম আছে এটা করতে হবে, বেশি জাল দিলেই পুড়ে যেতে পারে। ভাজা হয়ে গেছে, সবগুলো এবার এক এক করে তুলে নিচ্ছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই রেসিপিটা এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।